বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আসসালামু আলাইকুম। দেখুন, আমরা ছাদে ড্রাগন গাছ লাগিয়েছি এবং গাছগুলো খুব সুন্দর হয়েছে। ইনশাল্লাহ এবার মনে হয় গাছে ফল ধরবে। এবং এক মাত্র চারটি গাছ থেকে এতগুলো শাখা প্রশাখা হয়েছে। দেখুন কি মোটা মোটা হয়েছে শাখাগুলো। এবার আমাদের আম গাছেও আল্লাহর রহমতে খুব বেশি আম হয়েছে। তো আমগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে। দেখুন আমের সাইজ আর একটা অনেক বড় হয়ে গেছে। অল্প কিছুদিনের ভিতরে আমগুলো পেকে যাবে। দেখুন গাছটা অনেক বড় গাছ এবং আমাদের বাসার সবথেকে পুরনো গাছ। আমি জন্মের আগানো আগে এই গাছটা লাগানো। এই গাছটা অনেক বড় এবং এবার আমের ফলনও অনেক বেশি হয়েছে এবং আমগুলো মাশাল্লাহ সাইজ অনেক ভালো হয়েছে। এই দেখুন আমের সাইজগুলো কত বড় বড়। আর অল্প কিছুদিনের ভিতরে আমগুলো পাকার মতো হয়ে যাবে।